আপনারা দেখছেন takmaa news আর আমি অম্বর ভট্টাচার্য। এই মুহূর্তে আপনাদের যে বিষয় তুলে ধরবো সেটা হলো 27শে ডিসেম্বর যে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছিল নাজিরাবাদ, অর্থাৎ আনন্দপুর নাজিরাবাদ খেয়াদা 2 গ্রাম পঞ্চায়েতে, সেখানে অগ্নিদগ্ধ হয়ে প্রাণ হারান এই বাড়ির জামাই অর্থাৎ পঙ্কজ হালদার। এবং তারপরে যে রাজনীতি শুরু হয়েছে এই মৃতদেহদের নিয়ে, বিজেপি যে রাজনীতি করেছে, গতকালকে আমরা দেখেছি যে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা এখানে এসে থানা ঘেরাও অভিযান করেছেন এবং বিভিন্ন বক্তব্য রেখেছেন কেন এসেছেন। এর পাশাপাশি কিন্তু আরেকজন এসেছিলেন সেদিনকে ঘটনাস্থলে, তার নাম হলো বিধায়ক অশোক দিন্দা। এই অশোক দিন্দা আসার পেছনে একটা কারণ রয়েছে, সেটা কি না ওই গঙ্গা দাস, যে গঙ্গা ডেকোরেটার্স, তারা কিন্তু মেদিনীপুরের বাসিন্দা এবং তারা মেদিনীপুর থেকেই শ্রমিকদের নিয়ে এসেছিলেন এখানে গঙ্গা ডেকোরেটার্সের গোডাউনে, এবং সেখানে কিন্তু অধিকাংশ শ্রমিকের প্রাণ হারান। এবং যেহেতু মেদিনীপুর, তাই জন্য তো শুভেন্দু অধিকারীকে আসতেই হবে। যেখানে শুভেন্দু অধিকারী নিজের নন্দীগ্রামে পরিযায়ী শ্রমিক বা বাইরের রাজ্যে মারা গেলে পরে তিনি তার দেহ সৎকার করতে যান না, তিনি তার দেহ পরিবারের হাতে তুলে দিতে যান না, সেখানে যেতে হয় কিন্তু অভিষেক ব্যানার্জিকে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সেই মৃতদেহ কিন্তু পৌঁছেছিল নন্দীগ্রামে সেই শ্রমিক পরিবারের কাছে। আজকে কি দেখা গেল? আজকে দেখা গেল যে নাজিরাবাদে যে অগ্নিকাণ্ড ঘটেছে, 3 দিন পরে চলে এলেন শুভেন্দু অধিকারী তদন্ত করতে এবং থানা ঘেরাও করতে। আমরা আজকে কথা বলে নেবো পঙ্কজ হালদারের স্ত্রী মৌসুমী হালদার। তার কারণ হচ্ছে সেদিনকে সারা দিন সেখানে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন এই সোনারপুর উত্তর বিধানসভার বিধায়ক ফিরদৌসী বেগম, উপস্থিত ছিলেন সিআইসি নজরুল আলী মন্ডল এবং মুখ্য সংগঠক, সাথে উপস্থিত ছিলেন সাংসদ সায়নী ঘোষ, উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, পরবর্তীকালে রাজ্যের আরেক মন্ত্রী পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। তৃণমূল কথা দিলে কথা রাখে, সেটাই আজকে আপনাদের দেখাবো। সেদিনকে ববি হাকিম বলে গেছিলেন যে এই মৌসুমী হালদার এবং যারা ওয়াইমোমো কারখানায় প্রাণ হারিয়েছেন তাদেরকে চাকরির ব্যবস্থা করে দেবেন, তাদেরকে একটা ক্ষতিপূরণ দেবেন, 5 লাখ টাকা সরকারের তরফ থেকে ক্ষতিপূরণ দেওয়া হবে, এবং সেটা কিন্তু আজকে বাস্তবে হয়েছে। মৌসুমী, প্রথম কথা বলো যে তোমার স্বামী কি ওয়ামোমো কারখানায় কাজ করতো না ওয়ামোমো গোডাউনে কাজ করতো?
গোডাউনে, নাইটে গোডাউনেই যেত।
ওখানে তৈরি হতো না? এখানে আগুন লেগেছিল, ওখানে মোমো তৈরি হতো।
না না না, ওখানে তৈরি হতো না। যেটুকুনি আমাকেও বলেছে যে ওখানে তৈরি হতো না, জাস্ট গাড়ি আসতো, ওরা তুলে দিত।
তোমার স্বামী প্রাণ হারিয়েছে ওই আগুনের যে অগ্নিদগ্ধ হয়েছে, এবং তাতে বিধায়ক থেকে আরম্ভ করে রাজ্যের মন্ত্রী সকলে তোমায় কথা দিয়েছিল যে তোমাকে একটা চাকরির ব্যবস্থা করে দেবে,
একটা কাজের ব্যবস্থা। হ্যাঁ, ওনারা কালকে আমাকে ডেকেছিলেন, কিছু ডকুমেন্টস জমা দেওয়া হয়েছে আর কিছু দেওয়া হয়নি, আজকে যেতে হবে। মনে হচ্ছে ভালোই মনে হচ্ছে, যেহেতু আমার একটা ছোট বাচ্চা আছে, ওকেও তো সবার তো আমাকে এ করলে হবে না, কে কখন টাকা দেবে, কে কি করবে না করবে, আমার মেয়েকে তো আমাকে নিজেই তো খেটে খাওয়াতে হবে না। চাকরিটা পেলে আমি ভালো হবে আর কি আমার।
এবং তারপরে তোমাদের ওয়ামোমো থেকে বলা হয়েছে যে তারাও তোমায় টাকা দেবে এবং মেয়ের ভরণ পোষণের দায়িত্ব নেবে।
হ্যাঁ, সাহায্য করবে, সাহায্য করবে।
এবং তুমি প্রথম দিন থেকে এই মৌসুমীর সাথে ছিলে, এই অসহায় পরিবারের পাশে ছিলে এবং লড়াই করে গেছো রীতিমতো যে যাতে এরা একটা ন্যায় বিচার পায়, যাতে একটা সুরাহা হয়। এবং সেখানে বিধায়ক থেকে আরম্ভ করে মন্ত্রী, রাজ্যের মন্ত্রী সকলেই কথা দিয়েছিল যে তাদের একটা সুরাহা করে দেবে, এবং আজকে সেই সুরাহার দিন এসেছে, তার মৌসুমী একটা চাকরি পেয়েছে। কিরকম লাগছে আজকে?
দেখুন, কিরকম লাগছে বলাটা তো ব্যাখ্যাটা করা যাবে না, কারণ একটা মৃত্যুর বদলে, একটা প্রাণের বদলে তো কোনো কিছুই তার কাছে বড় হতে পারে না। কিন্তু হ্যাঁ, আমার এই বোনটির যে আগামী ভবিষ্যতের কথা চিন্তা করে বা তার যে আমার একটা ছোট্ট বাচ্চা আছে, 3 বছর এখানেই আছে, তার কথা চিন্তা করে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম সেদিনকে আমাদেরকে কনফারেন্স রুমে ফিরহাদ দিতে যে কথা দিয়ে গিয়েছিল যে একটা চাকরির ব্যবস্থা করবে, তো আজকে সেটা বাস্তবে হচ্ছে। কালকে কিছু তার থানায় আমরা ডকুমেন্ট জমা করেছি, আজকে দুটো ডকুমেন্ট বাকি আছে, এখন দিতে যাবো। এই যে হচ্ছে, এটাই আনন্দ লাগে যে রাজ্যের মন্ত্রী বা মুখ্যমন্ত্রী কথা দিয়ে কথা রাখেন, এটাই বড় কথা। সঙ্গে এও বলবো, যেদিন থেকে দুর্ঘটনা ঘটেছে সেদিন থেকে আমাদের এই সোনারপুর উত্তর বিধানসভার বিধায়ক ফিরদৌসী বেগম এবং নজরুল আলী মন্ডল জনাব উনি সঙ্গে ছিলেন এবং আগামী দিনেও থাকবে কথা।